হাসরের ময়দান বড় কঠিন ময়দান, যেই ময়দানের মধ্যে আল্লাহ তাআলা বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন মানুষ তার ভাই থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, মাতা পিতা থেকে পলায়ন করবেন, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, মানুষ তার স্ত্রী ছেলে সন্তান থেকে পলায়ন করবে। অথচ এই দুনিয়ার জীবনে একটা মানুষ মা বাবার চেহারার দিকে তাকাইয়া মনটাকে শান্ত করে। দুনিয়ার মানুষ স্ত্রী ছেলে সন্তানের দিকে তাকাইয়া নিজের মনটাকে বড় শান্ত করে, অন্তরটাকে শীতল কইরা নেয়। কিন্তু কিয়ামতের দিন এত ভয়াবহ দিন, হাসরের ময়দান এত ভয়াবহ দিন, সেদিন মা সন্তানকে পরিচয় দেবে না, সন্তানও মাকে পরিচয় দেবে না। আল্লাহ তাআলার এই আয়াতের তাফসীর তখন বোঝা গেছে। করোনাকালীনের সময়ের কথা স্মরণ করুন, সেই কুমিল্লা 14 গ্রামের ঘটনা। সন্তান করোনার কারণে যখন মারা গেছে, 9টা ঘন্টা সন্তান মা বাবার ঘরের সামনে শোয়া ছিল খাটলির মধ্যে। একটা ঘন্টা না, দুইটা ঘন্টা না, 9টা ঘন্টা। কিন্তু মা বাবা সন্তানকে একটা নজরের জন্য দেখতে যাই না। দেখেন বাজান, দুনিয়াকে আমরা কত আপন মনে করি, দুনিয়ার মানুষগুলাকে কত আপন মনে করি। সাধারণ দুনিয়ার একটা মুসিবতের কারণে, সাধারণ দুনিয়ার একটা মুসিবতের কারণে যদি বাবা মা সন্তানকে না দেখতে যায়, এই করুণা আমাদেরকে শিখাই দিছিলেন, হাতে দইরা করুণা আমাদেরকে দেখাই দিছেন। এই করোনাকালীন সময় মার করোনা হওয়ার কারণে সন্তান মাকে ঘর থেকে বাইর করে ফালাই দিছে। সন্তানের করুণা হওয়ার কারণে বাবা সন্তানকে ঘর থেকে বের করে দিছে। এই যদি হয় দুনিয়ার নজির, চিন্তা করে দেখো রে যুবক ভাই, আখেরাতের নজির কেমন হবে? হাসরের ময়দান তো কত ভয়াবহ ময়দান।
সেদিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন ঘোষণা দিবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার, আজকের রাজত্ব কার, আজকে দুনিয়ার ক্ষমতাধররা কোথায়, দুনিয়ার মধ্যে যারা বাহাদুরি দেখাইতো আজকে তারা কোথায়? যখন আল্লাহ তাআলা এই ঘোষণা দিবে, গোটা দুনিয়ার মানুষগুলা সেদিন হাসরের ময়দানে জমিনের দিকে তাকায়া থাকবে, ভয়ে তাদের শরীরগুলা কম্পন হয়ে যাবে, কেউ ভয়ে তাকানোর সাহস করবে না। সহিহ মুসলিমের একখানা হাদিস শুনে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আখিরে নবীকে জিজ্ঞেস করে, নবী গো, কিয়ামতের দৃষ্টান্ত আমাকে একটু শুনান, কিয়ামতের দিন কেমন হবে, ওই হাসরের ময়দান কেমন হবে, হাসরের ময়দান কেমন হবে গো নবী, একটু জানাইয়া দেন। নবী আমার আয়েশাকে জানাইয়া দেয়, আয়েশা, হাসরের ময়দান এমন অবস্থা হবে, মানুষগুলার শরীরের মধ্যে বস্ত্র থাকবে না, সমস্ত মানুষগুলা উলঙ্গ হইয়া দাঁড়াবে, বড় বেহাল অবস্থা হইয়া থাকবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, ওগো পয়গম্বর, আমি তো উম্মাহাতুল মুমিনিন, আমি তো গোটা জাহানের মানুষগুলার মা। সেদিন যদি মানুষগুলা উলঙ্গ হইয়া থাকে আমার তো বড় লজ্জা হবে গো নবী, আমার ব্যাপারেও কি ফয়সালা? নবী আমার বললেন, সেদিন তুমি উলঙ্গ থাকবা, পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষ উলঙ্গ হইয়া থাকবে, কিন্তু কিয়ামতের হাসরের ময়দানের ভয়াবহতা এমন হবে কেউ কারোর দিকে তাকাবে না, প্রত্যেকটা মানুষ দিয়া নফসি নফসি করবে। আল্লাহ তাআলার ভয়ে সেদিন মানুষগুলো জমিনের দিকে তাকায়া থাকবে। আল্লাহ তাআলার বাসন শুই না, মানুষগুলো জমিনের মধ্যে তেমন ভাবে তাকায়া থাকবে, এক বছর নয়, দুই বছর নয়, 50,000 বছর মানুষ জমিনের দিকে তাকায়া থাকবে, ভয়ে মাথা কেউ উত্তোলন করবে না। তারপরে আমার আল্লাহ ঘোষণা দিবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব হলো মহামহিমান্বিত, মহারাগান্বিত আমার আল্লাহ।
আল্লাহ তাআলা যখন এই ঘোষণা দিবে, ঘোষণা দেওয়ার 50 বছর পরেও মানুষ লড়বে না, তাকিয়ে থাকবে জমিনের দিকে। তারপরে আমার আল্লাহ আবার ঘোষণা দিবে, আমার আল্লাহ বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার আল্লাহ বলবে, ও দুনিয়ার জালিমরা, ও নাফরমানেরা, যারা দুনিয়া থাকতে অন্যায় করছ, অপরাধী করছ, আমি মালিকের সাথে নাফরমানি করছ, আজকে আমার মুমিন মুত্তাকি বান্দা থেকে আলাদা হয়ে যা, আমার মুমিন মুত্তাকি বান্দা থেকে তুই আলাদা হয়ে যা। আল্লাহ তাআলার এই ঘোষণার পরে, আমার রবের এই ঘোষণার পরে জাহান্নামীরা সিটকে সিটকে উইরা উইরা জাহান্নামের সামনে যায় পড়বে। আর জাহান্নাম ডাক দিয়ে বলবে, হাল মিম মাজিদ, হাল মিম মাজিদ, ওগো আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আমি বড় ক্ষুধার্ত গো আল্লাহ, আমার ভিতরে খানা দাও, খানা দাও, জাহান্নামীদেরকে আমার ভিতরে দিয়া দাও। আল্লাহ আপনার নাফরমান বান্দাদেরকে আমার ভিতরে দিয়া দাও। জাহান্নাম বলবে, হাল মিম মাজিদ, আমার ভিতরে জাহান্নামীদেরকে দিয়া দাও, আমার ভিতরে তোমার নাফরমান বান্দাদেরকে দিয়া দাও। জাহান্নামে এই কথা বলবে আর ময়দানে মাহশারের দিকে আগায় আগায় আসবে। নবী আমার এই দৃশ্য দেখা আমার আপনার জন্য, ও সোনারগাঁ যুবক ভাই, আমার আপনার জন্য নবী এই দৃশ্য দেখা জমিনের মধ্যে সেজদায় পড়ে যাবে আর মালিকের কাছে হাত তুলে বলবে, গো মালিক, বড় নাফরমানি করছি গো আল্লাহ, আমার বান্দারা বড় নাফরমানি করছে আল্লাহ। নবী আমার বলবে, আল্লাহ আমার এই গুনাহগার উম্মতকে তুমি জাহান্নাম দিও না, আমার গুনাহগার উম্মতকে তুমি জাহান্নাম দিও না।
ওই দেখো জাহান্নাম কিভাবে হাঁকায় হাঁকায় আসতেছে। আল্লাহ তুমি আর জাহান্নাম থেকে আমার গুনাহগার উম্মতকে বাঁচাও। এই কথা বলবেন আর নবী আমার কান্না করবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, ওগো নবী, ও হাবিব, আপনি কান্না কইরেন না। আপনি যদি কান্না করেন আমি রব্বুল আলামিন সহ্য হয় না গো নবী। আপনি কান্না করলে আমার বড় মায়া লাগে, আপনি কান্না করলে আমার বড় কষ্ট লাগে গো নবী। আপনার জন্য মাকামে মাহমুদ প্রস্তুত গো নবী। আপনি মাকামে মাহমুদে যান, আপনার জন্য আল্লাহ যে চেয়ারকে বরাদ্দ করলেন, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য যে কুদরতি চেয়ার দেওয়া হলো, নবী গো আপনি কুদরতি চেয়ারে বসুন, আপনি এখানে বৈশা বৈশা বিচার দেখেন। নবী আমার ডাক দিয়ে বলে, আল্লাহ আমি আপনার মাকামে মাহমুদে বসবো, এখান দিয়ে আমার উম্মতের কি অবস্থা হবে? আর যদি মাকামে মাহমুদ আমাকে জান্নাতের দিকে নিয়ে যায়, আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে? আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে গো আল্লাহ? আমি আপনার জান্নাতে যাব না, আপনার মাকামে মাহমুদ, আপনার কুদরতি চেয়ারের মধ্যে আমি বসবো না। এই কথা বইলা নবী কুদরতি চেয়ারের পায়াটা ধইরা উম্মতের জন্য কান্না করবে। ও সোনারগাঁ যুবক ভাই, ও পর্দালের মা বোন, চিন্তা করে দেখুন নবী আমার কত মায়ার নবী। সেদিন কিয়ামতের দিন, রোজ হাসরের দিন, যেদিন আমার মা আমাকে বলে যাবে, আমার বাবা আমাকে বলে যাবে, আমার সন্তান আমাকে বলে যাবে, যেদিন আমার পরিবার পরিজন আমাকে একটা নেকের জন্য পরিচয় দিবে না, সেদিনও নবী আমার জন্য কান্না করবে। আজকে সেই নবীর মহাব্বত আমার আপনার অন্তরে নাই, সেই নবীর ভালোবাসা আমার আপনার অন্তরে নাই। নেতার জন্য আমার আপনার ভালোবাসা, এই জন্য মানে ময়দানে আমি আর আপনি জড়াইয়া পড়ি, রক্ত দিয়া দিই। অথচ নবী আমার জন্য কত মায়া, নবী আমার জন্য কত দয়া। ও সোনারগাঁ যুবক মুসলমান, যদি আমার নবীকে তোমরা ভালোবাসতে পারো তাহলে দুনিয়া ও আখিরাতে তোমাদের সফলতা আসবে। বেলাল নবীকে কেমন ভালোবাসছে! নবীর একজন সাহাবী ছিল বেলাল, বড় কালো কুশ্রী সাহাবী, দেখতে শুনতে তেমন ভালো লাগতো না, কিন্তু নবীকে ভালোবাসার কারণে বড় দামি হয়ে গেছে, আমার আল্লাহর কাছে বড় দামি হয়ে গেছে। আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় নিল, বেলাল গাট্টি করে গুছাইয়া নবীর নিথর দেহের সামনে দাঁড়াইয়া বলে, নবী গো, আপনি তো দুনিয়া থেকে বিদায় নিয়া চইলা গেছেন। নবী আপনি যেহেতু দুনিয়া থেকে বিদায় নিছেন, আমি বেলাল আর মদিনার মধ্যে থাকবো না। বেলাল মদিনা থেকে চইলা সে সিরিয়ায় চলে গেছে। বেলাল নবীর ভালোবাসা দিনেও কাঁদে, রাতেও কান্না করে। বেলালের চোখে ঘুম আসে না, নবীর মহাব্বতে শুধু বেলাল কান্না করে। সকালেও বেলাল কান্না করে, রাত্রেও বেলাল কান্না করে, ঘুমাই না। 6টা মাস পরে যখন হঠাৎ বেলালের চোখে একটু ঘুমের ভাব আসলো, বেলালের স্বপ্নের মধ্যে আমার নবী এসে হাজির। আইসা বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল, তোর বুঝি মনে চাই না রে বেলাল, আমাকে একটু দেখতে আসতে বুঝি তোর মনে চাই না। ও বেলাল, তোর কি মনে চাই না আমি নবীর রোজার সামনে একটু জিয়ারত করতে, আমি নবীকে একটু হাবিব বইলা নবী বলে একটা ডাক দিতি রে বেলাল। বেলালের ঘুম ভেঙে গেল। বেলাল দৌড় মাইরা সেই সিরিয়া থেকে নবীর রওজার সামনে চইলা আসলো। সকাল ভোর বেলা বেলাল নবীর রওজার সামনে আইসা দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করেন। নবীর সাহাবীরা যখন বেলালকে দেখলো বেলাল আসছে, আরবের মুসলমানরা, মদিনার মুসলমানরা, নবীর সাহাবীরা বেলালকে দেখে বড় খুশি হয়েছে। ছোট ছোট বাচ্চারা বলে, ওই দেখো বেলাল আসছে। বেলাল যখন আসে তখন তো আমার হাবিব ও নবীও পিছন দিয়ে আসেন। তাকায়া তাকায়া দেখো হয়তোবা আমার নবী আসবে।
কত মায়া, কত মায়া। ওমর আসিয়া বলতেছে, রে বেলাল, এতদিন তুমি কোথায় ছিলা? নবীকে হারাইয়া আমরা এমনিতেই শোকাহত, নবীকে হারাইয়া আমাদের চোখে পানি, দিলটা বড় ভাঙ্গা। এর মাঝে বেলাল তুমিও নাই, চলে গেছো আমাদেরকে ছাইরা। বড় কষ্ট লাগে, মনটাকে কোনোভাবে সান্ত্বনা দিতে পারি না। বেলাল, তুমি আজকে থেকে আবার মদিনার মসজিদ, মদিনার মসজিদে আজকে থেকে তুমি আবার আজান দিবা। আমরা তোমার আজান শুই না, আমরা একটু নবীর কথা স্মরণ কইরা চোখে পানি আনবো। বেলাল ওমরকে ডাক দে বলো, ও নবী সাহাবী, বলো তো আমি যদি আজান দিই তাহলে কি নবী ইমামতি করবেনি? আমার নবী কি ইমামতি করবেনি? ওমর ডাক দিয়ে বলে, না রে বেলাল, নবী তো দুনিয়া থেকে বিদায় নিছে, নবী কিভাবে ইমামতি করবে রে বেলাল? নবী তো আর জীবনে কখনো ইমামতি করবে না। বেলাল ওমরকে ডাক দিয়ে বলে, ওমর, যদি নবী ইমামতি না করে তাহলে মদিনার মসজিদও বেলাল কোনোদিন আর আজান দিবে না। যে জায়গায় নবী ইমামতি না করবেন এমন জায়গায় আমি বেলাল কখনোই আজান দিব না। বেলালের সংবাদ শুই না হাসান হুসাইন দইরা বেলালের কাছে চলে আসছে গো। আয়েশা বলতেছে, বেলাল, ও নবীর সাহাবী বেলাল, কতদিন হচ্ছে নানাকে হারানোর পরে তোমাকে দেখি না। বেলাল, আজকে তুমি একটু আজান দাও, মদিনার মসজিদে তুমি আজান দাও। তোমার আজানের কারণে তুমি আজান দিলে আমরা হাসান হুসেন নবীর মোহাব্বতে, নানা জানের মোহাব্বতে একটু কান্না করব। বেলাল হাসান হুসেনকে ডাক দিয়ে বলল, হাসান হুসেন, না না হাসান হুসেন, আমি আজান চেহারাটা কি নবীর চেহারার সাথে মিলে না? একটু আমার ঠোঁট দুইটার দিকে তাকাইয়া দেখো, আমার ঠোঁট দুইটা কি নবীর ঠোঁটের সাথে মিলে না? ও বেলাল, আমার কণ্ঠনালীর দিকে তাকাইয়া দেখো, নবীর এই কণ্ঠনালীতে কতবার যে নবী চুমু খাইছে, বেলাল একবার হাসান হুসেইনের দিকে তাকা, আবার বেলাল নবীর রওজার দিকে তাকা, একবার বেলাল হাসান হুসেইনের চেহারার দিকে তাকায়, আবার বেলাল নবীর রওজার দিকে তাকায়, আর বেলাল দুইটা চোখের পানি ছাইরা কান্না করে। বেলাল চিন্তা করলো, নবী তো দুনিয়াতে নাই, নবীর আদরের নাতি হাসান হুসেইন বেলালের কাছে আবদার করছেন, যদি বেলাল এই আবদারকে না রাখে তাহলে যদি নবী ওই রওজায় থাকে মনের মধ্যে কষ্ট পায়। এই জন্য বেলাল আজান দেওয়ার জন্য রাজি হলো। যখন আজানের সময় হলো, বেলাল মসজিদে নববীর মিনারের মধ্যে উঠল আর বেলাল আজান দিতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই কথা বলল, বেলাল গুইরা জমিনের মধ্যে পইরা গেল, আজানকে আর শেষ দিতে পারল না। বেলাল যখন নবীর নামে সাক্ষ্য আসলো, বেলাল দিলটাকে আর ধইরা রাখতে পারল না। জমিনের মধ্যে বেলাল অজ্ঞান হইয়া পইরা গেল। ওই অবস্থায় বেলাল দুনিয়া থেকে বিদায় নিল। ও সোনারগাঁ যুবক ভাই, ও আমার মুসলমান ভাই, কথাগুলা গভীর চিন্তা কইরা দেখেন, বেলাল কত নবীকে ভালোবাসছে। নবীর বিদায়ে বেলাল সহ্য করতে পারে নাই। আজকে আমরা সেই নবীকে ভুইলা যাই, সেই নবীর ভালোবাসা রেখে আমরা দুনিয়ার পিছে ছুইটা গেছি, দুনিয়াকে বড় আপন কইরা নিছি। যদি সেই নবীর মোহাব্বত দিলের মধ্যে আনতে পারে, যদি সেই নবীর ভালোবাসা অন্তরের মধ্যে লালন করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে দুনিয়াও দামি বানাইয়া দিবে, আখিরাতেও আল্লাহ আমাদেরকে দামি বানাইয়া দিবে। কিন্তু আমরা বড় নাফরমান, এই দুনিয়ার বুকে থাইকা দুনিয়াকে আপন কইরা নিয়া আমার আপনার নবী, দয়া নবী, মায়া নবীকে ভুইলা গেছি। যদি নবীর মহাব্বত ভালোবাসা অন্তরে থাকতো, তাহলে নবীর সুন্নত দাড়িকে কখনো কাটতে পারতাম না। যদি নবীর মহাব্বত অন্তরে থাকতো, মা বাবাকে কষ্ট দিতে পারতাম না। যদি নবীর মহাব্বত অন্তরের মধ্যে থাকতো, তাহলে ইসলাম ছাড়া অন্য কাউকে আমরা আপন করে নিতাম না। যদি নবীর মহাব্বত অন্তরে থাকে, ও সোনারগাঁ যুবক ভাই, ও সোনারগাঁ মুসলমান, ওই যে 15 তারিখে আলেম ওলামা ডাক দিছে সরোয়ারি উদ্যানে, যদি মহাব্বত থাকে নবীর, 15 তারিখে সরোয়ারি উদ্যানে তোমাকে কেউ ঘরের মধ্যে ধরে রাখতে পারবে না। ওই কাদিয়ানি জালিমদেরকে, যারা আমার নবীর ইজ্জতে আঘাত করে, তাদেরকে কাফের ঘোষণা করার জন্য তুমি ওলামাই কেরামের ডাকে সাড়া দিয়া সরোয়ারি উদ্যানে যাইয়া সমবেত হইবা, নবীর মহাব্বতের ভালোবাসার স্বাক্ষরটা গিয়া দিয়ে আসবা। আমার নবীর যদি ইজ্জত নিয়ে কথা বলে, আমার নবীর যদি ইজ্জতে আঘাত করে, আমি মুসলমান এই সার্টিফিকেট নিয়ে পয়সা কোনো লাভ নাই, আমি ইমানদার এই কথা পরিচয় দিয়া আমার কাছে লজ্জা ছাড়ার বড় কিছু মনে হয় না। আরেকটা দাবা দিয়া যায়, ও সোনারগাঁর মুসলমান, নভেম্বরের 26, 27, 28 তারিখ চরমোনাই বার্ষিক মাহফিল, সেখানে যাইবারে যুবক ভাই, তুমি চরমোনাইর যদি বিরোধিতা করো করো, আমার কোনো আপত্তি নেই। তুমি চরমোনাই দল করা লাগবে না, তুমি চরমোনাই সংগঠন করা লাগবে না, তুমি চরমোনাই মাহফিলে গাইয়া একটু মাওলা পাককে স্মরণ করিও, সৈয়দ রেজাউল করিম পীর সাহেবের একটু কথাগুলা শুইন। খোদার কসম কইরা বলি, তোমার চোখের পানি তুমি ধইরা রাখতে পারবা না। আমি একদিন চরমোনাই ময়দানে গেছিলাম, চিন্তা করলাম কিছুক্ষণ বয়ান শুনে আমি আবার হাঁটবো। যখন ময়দানের সামনে দাঁড়ালাম, শায়েখ আলোচনা করতেছে, আমি শুনতেছি। আজকে মাহফিল কোরআনের মধ্যে এসে বইয়া কসম করে বলতেছি, ও সোনারগাঁর মুসলমান, আমি দুইটা চোখের পানি ধরে রাখতে পারি নাই, কান্না করতে করতে আমি জমিনের মধ্যে বইসা গেছি। এজন্য অনুরোধ থাকবে রে ভাই, ওই চরমনাই মাহফিলে যাইয়া নবীর মোহাব্বতের কিছু আলোচনা শুনবা, নবীর এশকের মোহাব্বতের কিছু আলোচনা শুনবা। 15 তারিখে সরারি উদ্যানে গিয়া নবীর ভালোবাসা প্রমাণ করিবা। আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বলেছি প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক।